দীর্ঘদিন পর ফের মঞ্চে একই সঙ্গে দেখা গেল স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত এবং একুশে পদকপ্রাপ্ত দুই বরেণ্য অভিনয় শিল্পী দম্পতি রামেন্দ্র মজুমদার ও ফেরদৌসী মজুমদারকে। শনিবার সন্ধ্যায় বাংলাদেশ মহিলা সমিতি নীলিমা ইব্রাহিম মিলনায়তনে বিশ্বখ্যাত নাট্যকার এ আর গার্নির লাভ লেটার্স নাটকে পাঠাভিনয় করেছেন দেশের এই দুই খ্যাতিমান শিল্পী। অধ্যাপক আব্দুস সেলিমের অনুবাদে আলী জাকেরের স্মৃতির প্রতি উৎসর্গকৃত প্রযোজনাটি নির্দেশনা দিয়েছেন ত্রপা মজুমদার।
প্রিয় অনন্ত, এই দুটো কথা লিখতে আমার কয়েক ঘন্টা লেগেছে।
অনন্ত চৌধুরী আর মাইশা ইসলাম দুইজন থাকেন পৃথিবীর দুই প্রান্তে। চিঠি দিয়ে আদান প্রদান করেন নিজেদের মনের ভাব। শৈশব, কৈশোর আর বয়ঃসন্ধি ছাড়িয়ে এই প্রেমের পর্ব পাখনা মেলে দুরন্ত যৌবনে।
বৈশাখী মেলা হবে, আসবে?
মঞ্চের আলো আঁধারিতে এভাবেই প্রেমপত্র পাঠ করে ভিন্ন এক আবহ তৈরি করেন দেশের গুণী শিল্পী দম্পতি রামেন্দু মজুমদার ও ফেরদৌসী মজুমদার। ত্রপা মজুমদারের নির্দেশনায় শনিবার রাজধানীর মহিলা সমিতি মিলনায়তনে হয়েছে নাটকের দল থিয়েটারের লাভ লেটার্সের মঞ্চায়ন। হল ভর্তি দর্শক যা উপভোগ করেছেন মন্ত্রমুগ্ধ হয়ে।
নেই, সম্পর্ক, প্রেম, সূক্ষ্ম অনুভূতি। তো সুতরাং এগুলোর সঙ্গে যখন দেখা মেলে তখন তো নিঃসন্দেহে পুনর্বার জীবনকে পাওয়া হয়।
দুজন মহীয়সী মানুষের মাধ্যমে এবং মহিলা সমিতির এই সুন্দর পরিবেশে মুগ্ধের পরে যদি কোনো শব্দ থাকে তাহলে সেটা হলাম।
লন্ডন থেকে শুভেচ্ছা।
শো শেষে দর্শকদের ভালোবাসা দেখে এদিন বেশ উচ্ছ্বসিত ছিলেন রামেন্দু মজুমদার ও ফেরদৌসী মজুমদার।
এটা মানে আমার কাছে বিস্ময় একটা। আমরা লম্ফঝম্প করেও দর্শক রাখতে পারি না, আর আমরা দুই বৃদ্ধ বৃদ্ধা এই চেয়ারে বসে এত লোককে চুপচাপ বসে বসে থাকতে নিজেরাই নিজেরাই আমরা হেরে গেছি মানে দর্শকের কাছে।
অশান্ত সময়েও মানুষ যে ধৈর্য ধরে কেবলমাত্র চিঠি পড়ার জন্য এক ঘন্টা বসে শুনেছেন, এইটা আমরা খুব কৃতজ্ঞ আমাদের দর্শকদের কাছে।
নির্দেশকের মতে ষাট থেকে নব্বই দশক জুড়ে ঢাকার উচ্চ মধ্যবিত্ত সমাজের জীবন ও রাজনৈতিক বাস্তবতা উঠে এসেছে এই লাভ লেটার্স নাটকে।
লাভ লেটার্সের যে মূল উপজীব্য, যে দুটো মানুষ একেবারে ভিন্ন মেরুর, কিন্তু ভালোবাসায় আসলে ভিন্নতা কিছুই আসে যায় না। আপনি যদি ভালোবাসেন তাহলে যতই বৈপরীত্য থাকুক না কেন আপনি আসলে ভালোবেসেই যাবেন।
আলবার্ট রামসডেল গার্নির লেখা লাভ লেটার্স নাটকের বাংলা মঞ্চপাঠ অনুবাদ করেছেন Abdus Selim. Maksudul Haque Imu, D B C news, Dhaka.